মাত্র এক হাজার, এক হাজার টাকা ডেলিভারি, ডেলিভারি চৌষট্টিটা জেলায়, চৌষট্টিটা জেলায় ডেলিভারি ফ্রি, চাদর ফ্রি, mattress free, বালিশ ফ্রি, সাথে পাইবেন হলো সাইড বক্স ফ্রি।
মাত্র এক হাজার টাকায় ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায়। ওকে, চাদর free, mattress free, বালিশ ফ্রি, এই সাইড বক্স ফ্রি থাকবে।
হ্যাঁ, সাইড বক্স ফ্রি। এই দেখেন ভিতরে জায়গা অনেক, দেখেন।
এই যে দেখেন ভেতরে কিন্তু জায়গা অনেক থাকবে কিন্তু।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি বিশ বছর, বিশ বছরের গুণের গ্যারান্টি আমাদের।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই? বিশ বছরের।
আমাদের যদি মেমোতে লিখিত না থাকে, আমাদের ভিডিও করা আছে, ভিডিওতে আমাদের মুখের কথা আছে, যদি ওটাতে আপনি আমাদের ই করতে পারবেন।
আচ্ছা,
খাট, ফুল বক্স খাট, পাঁচ কলসের খাট, এটার সাথে পাবেন হলো একটা অর্ডার অর্ডার।
এটি খাট থাকবে। ওকে, এই যে একটা ওয়ার্ডরোব থাকবে, এর পাশে
এরপরে পাবেন এই একটা শোকেস ক্যাবিনেট, আর এই পাবেন হলো আপনার একটা ড্রেসিং টেবিল, ডাবল ডয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
শোকেস। ওকে, ড্রেসিং টেবিল। আচ্ছা, ডাইনিং টেবিল। ওয়াও, ছয় চেয়ার ডাইনিং টেবিল থাকবে।
হ্যাঁ, এই যে নকশাটা দেখেন।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সবাই চলে আসলাম খাজা ফার্নিচার, দেখাবো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটি বেডরুম প্যাকেজের কালেকশন, এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ রতন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
ভাই, কেমন আছেন? আজকে আমাদের কি দেখাবেন ভাইয়া?
ভাই আজকে দেখাবো full bedroom set.
Full bedroom package.
হ্যাঁ, Full bedroom package, খালি ফ্রি অফার, ফ্রি offer.
Wow, offer অফার প্রাইসে বেডরুম প্যাকেজ।
হ্যাঁ ভাই, খালি ভাই ফ্রি।
আচ্ছা, তাহলে ভাই আপনার শপে আসে অ্যাড্রেসটা তো বলতেন।
আমাদের শপে আসা অ্যাড্রেসটা ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, খাজা ফার্নিচার।
ওকে, খাজা ফার্নিচার। ওয়াও, অনেক সুন্দর একটি বেডরুম প্যাকেজ। তো এই বেডরুম প্যাকেজ কিনলে কি কি ফ্রি থাকবে ভাই?
ভাই বেডরুম সেট কিনলে প্রথম free delivery, delivery চৌষট্টিটা জেলায়, চৌষট্টিটা জেলায় ডেলিভারি ফ্রি, চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, সাথে পাইবেন হলো সাইড বক্স ফ্রি।
delivery free, চৌষট্টি জেলায়। ওকে, চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, এই সাইড বক্স ফ্রি থাকবে।
হ্যাঁ, সাইড বক্স ফ্রি,
ওয়াও, এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজ কিনলে কিন্তু চাদর বালিশ ম্যাট্রেস ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
সব ফ্রি ভাই।
তো ভাই এই আইটেমগুলো দেখা দেখি কি থাকবে?
এই আইটেমের পাঁচটা আইটেম ভাই, পাঁচটা আইটেম পাবেন এটার সাথে।
পাঁচটা আইটেম থাকবে। আচ্ছা, প্রথম আইটেম থাকবে এটি খাট থাকবে।
প্রথম আইটেম হলো খাট, ফুল বক্স খাট, পাঁচ কলসের খাট, সামনে পিছে সেম ডিজাইন, সাইডও ডিজাইন আছে।
ওকে, আচ্ছা, সেম ডিজাইন করা থাকবে। ওকে,
আর এটার সাথে পাবেন হলো একটা অর্ডার অর্ডার চব্বিশ ইঞ্চি ডিপ, চব্বিশ ইঞ্চি ডিপ, ডয়ের তলা পুরা খাট, ভাঙবে না ভাই, ভাঙবে না, চড়বে না, কিচ্ছু হবে না।
এই যে একটা ওয়ার্ডরোব থাকবে পঁচিশ। ওরে ভাই, ওরে ভাঙবে না ভাই। আচ্ছা, ওকে, এর পাশে
সাথে আছে আপনি ভিতরে চব্বিশ ইঞ্চি ডিপের ভিতর জায়গা অনেকখানি, দেখেন এই যে দেখেন।
চব্বিশ ইঞ্চি ডিপ থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু স্পেস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে
এরপরে পাবেন এই একটা শোকেস ক্যাবিনেট, এটা হলো আপনার টু পার্টের, সাইড ক্যাবিনেট আলাদা করন যায়, আপনি চারটা পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা, কার্নিশ মডেল।
শোকেস। ওয়াও, টু পার্টের। ওকে, কার্নিশ মডেল করা থাকবে।
হ্যাঁ, আর এই পাবেন হলো আপনার একটা ড্রেসিং টেবিল, ডাবল ডয়ারের, সাইড বক্স আছে, উপরে একটা সাইড এই বক্স আছে, লাইট আছে, হ্যাঁ বড় গ্লাস।
ওকে, ড্রেসিং টেবিল। আচ্ছা, ওকে, আচ্ছা, লাইটও আছে ভাই। এই যে এই যে টিকটক লাইটও আছে।
হ্যাঁ,
ওকে, অনেক সুন্দর। আচ্ছা, এর পাশাপাশি
এরপরে আপনি পাবেন হলো ডাইনিং টেবিল, ছয় চেয়ারের, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল। ওয়াও, ছয় চেয়ারের ডাইনিং টেবিল থাকবে।
হ্যাঁ, এই যে নকশাটা দেখেন, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু চেয়ারের ডিজাইন। আচ্ছা, ছয় চেয়ারে থাকবে কিন্তু এই এত সুন্দর ফাইবার ভাই, অস্থির কিন্তু ফাইবার লাগছে, রাউন্ড করা থাকবে।
হ্যাঁ দেখেন পুরা ডিজাইন করা, রাউন্ড করা। হ্যাঁ, এটা হলো আপনি ছয় চেয়ারের, হ্যাঁ ছয় চেয়ারের।
আচ্ছা, ছয় চেয়ার থাকবে।
আচ্ছা,
খাটটা দেখেন এত সুন্দর কাজ করা, হাতে নকশা করা, পাঁচ কলসের ভিতরে লাভ, পাঁচ কলসের ভিতর লাভ ডিজাইন করা।
ওয়াও, এগুলো হাতে নকশা করা থাকবে। এই যে দেখেন একদম হাতে নকশা। ওকে,
সাথে আছে আপনি সাইডে আপনি ডয়ার, দুই সাইডে দুইটা ডয়ার আছে, স্যালাডিং গ্লাস আছে।
আচ্ছা, স্লাইডিং গ্লাসও করা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর হেডসেট লেগ সেট দুটো পাকে সেম কারুকাজ থাকবে কিন্তু।
এক ইঞ্চি বিছনা মেহগুনি কাঠের, মাঝখানে গুড়া দুইটা মেহগুনি কাঠের, আর সাইড হলো আকাশমণি কাঠের।
আচ্ছা, এই যে বিছানাগুলো, বিছানাগুলো দেখাই দেন ভাই, আকাশমণি কাঠ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, বিছানাগুলো যদি দেখাতেন ভাই, মেহগনি কাঠ থাকবে।
বিছনা হলো আপনি মেহগুনি কাঠের এক ইঞ্চি মোটা। হ্যাঁ, এক ইঞ্চি মোটা,
ওকে, অনেক সুন্দর। এই যে কারুকাজ, এগুলো কি সম্পূর্ণ হাতে কাজ?
হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে। ওকে, দেন সম্পূর্ণ অনেক সুন্দর কিন্তু একটু নকশা করা আছে এবং এটার সাথে চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু। এবং এই যে একটা ওয়ার্ডরোব ভাই, ওয়াও কি সুন্দর একটি ওয়ার্ডরোব, অস্থির কিন্তু,
দেন পুরা হাতে নকশা করা, কারুকাজ করা, দেখেন পুরা নকশা, বডি নকশা করা।
পুরো বডি নকশা করা থাকবে।
হ্যাঁ, লতা লতা ডিজাইন।
লতা এই দেখ, এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা কিন্তু, অনেক সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, এটার লগে আরো চার পাঁচটা ডিজাইন আছে, যে যেটা নিতে চায় আপনি ভিডিও কল দিলে আমি এক এক করে দেখাবো, যেটা ভালো লাগবে এটাই আপনি নিতে পারবো।
আচ্ছা, ওকে, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, যেটা মন চায়। ফুল বক্স খাট, এটার লগে আছে একটা ফুল বক্স খাটে অন্য অন্য ডিজাইন, যেমন সূর্য আছে, এরপর আছে কলস, এরপর লাভ, এরপর ভালোবাসা তেরো গোলাপ, মানে যে যেটা দাঁড় নেয়।
আচ্ছা আচ্ছা, কলস, আচ্ছা, ওকে,
মানে অনেকে তো পাঁচ কলস পছন্দ না, অন্য ডিজাইনটা নিতে চায়, যে ডিজাইনটা নিতে চাইবে সেই ডিজাইনটাই দেওয়ান যাবো।
আচ্ছা, ওকে ওকে,
যেরকম ক্যাবিনেট চাল মডেল আছে, এই মডেল আছে, আরো কয়েকটা মডেল আছে, যদি চেঞ্জ করে ঘুরে ফিরে নিতে চায় নিতে পারবো।
চাল মডেল আছে। আচ্ছা,
যেরকম ডাইনিং টেবিল, অনেকে ডাইনিং টেবিল লাগবো না, অনেকে ডাইনিং টেবিল লাগবো না, ডাইনিং টেবিলের বদলে সোফাও নিতে পারবে।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করার অপশন কিন্তু আছে।
হ্যাঁ, অপশন আছে, ওইভাবে আমরা আপনার ডেলিভারি করে দিব।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, একদম পানির দামে।
আর মালের দাম অনেক কম, অরিজিনাল আকাশমণি কাঠের, আপনার যাচাই বাছাই করে যেভাবে মন চাই এইভাবে দেখে নিতে পারবে।
ওকে, যাচাই বাছাই করে নিতে পারবে।
যেইভাবে মন চায়।
আচ্ছা, কোনো ভিউয়ারদের শপে যদি মিস্ত্রি আনতে চায়,
মিস্ত্রি আনলে তো আঙ্গুলে আরো ভালো দেখা লিয়া যাব,
ওকে, সে সুযোগ কিন্তু রয়েছে।
সম্পূর্ণ সেই সুযোগ আছে।
ওকে, যদি ভেতরটা খুলে দেখাতেন ভাই।
দেখেন ভিতরে ডিপও বেশি,
আচ্ছা, আমরা ভেতরটা, এই যে ভেতরের ডিপটা দেখাই দেয়, আমরা একদম সরাসরি কিন্তু দেখাই দিচ্ছি।
এই দেখেন ভিতরে জায়গা অনেক, দেখেন।
এই যে দেখেন, ভেতরে কিন্তু জায়গা অনেক থাকবে কিন্তু, অনেক সুন্দর একটি জায়গা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক মোটা কিন্তু কাঠ থাকবে এবং ক্যারি করার সুবিধা কিন্তু থাকবে দশতলায় বিশতলায়।
ক্যারি করার সুবিধা আছে টু পার্টের।
এই যে দেখেন, টু পার্টে করা যাবে কিন্তু অনেক সুন্দর ভাবে।
হুম,
এবং এটা তো সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে। এই পাশে আরেকটি দেখছি dressing table থাকবে।
এই যে dressing table, ডাবল ডয়ারের ড্রেসিং টেবিল, ডাবল বক্স করা আছে, ডাবল ড্রেসিং পায়া আছে।
ওয়াও, কি সুন্দর। আচ্ছা, পায়াও আছে ভাই, এত মোটা পায়া।
হ্যাঁ, আপনার লাইট আছে, এলইডি লাইট আছে, বড় গ্লাস, হ্যাঁ বড় ফুল গ্লাস দেখা পর্যন্ত আছে।
ওয়াও, আচ্ছা, বড় গ্লাস থাকবে। আচ্ছা, মাথা থেকে পা পর্যন্ত কিন্তু আমরা অনায়াসে দেখতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এগুলো কি ভাই ফাঁকা আছে নাকি ভাই?
না কোনো ফাঁকা নাই, না।
কোনো ফাঁকা নাই। ওকে, এটা কিন্তু কোনো ফাঁকা থাকবে না। নিচের দিকে কি ভাই?
নিচে দুটা ডয়ার, এই দেখেন দুটা ডয়ার।
এই যে ডয়ার, এই যে ডয়ারটা দেখেন, ডয়ার তলাটা দেখেন ভাই, একদম সম্পূর্ণ কাট করা থাকবে এবং অনেক সুন্দরভাবে।
হ্যাঁ,
এই এই পাশে একটি ডাইনিং টেবিল থাকবে, ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল থাকবে, অনেক সুন্দর কিন্তু।
ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল। হ্যাঁ,
এটা ছয়টি চেরি থাকবে।
হ্যাঁ, ছয় চারের
এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি বিশ বছর, বিশ বছরের গুণের গ্যারান্টি আমাদের।
বিশ বছরের।
আমাদের যদি মেমোতে লিখিত না থাকে, আমাদের ভিডিও করা আছে, ভিডিওতে আমাদের মুখের কথা আছে, যদি ওটাতে আপনি আমাদের ই করতে পারবেন।
আচ্ছা ওকে,
আমরা ফুল গ্যারান্টি বিশ বছর গুণের গ্যারান্টি, মেমোতে লিখিত গ্যারান্টি।
একদম মেমোতে লিখিত থাকবে। ওকে, তো এই বেডরুম প্যাকেজের প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
ভাই বেডরুম সেটের আপনার পাঁচটা আইটেম দেয়া মাত্র তিন লাখ টাকায়, তিন লাখ টাকা পাঁচটা আইটেম।
আচ্ছা তিন লাখ টাকায় ভাই অনেক বেশি হয়ে যায়।
আপনি সাথে পাইতেছেন বালিশ ফ্রি, চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, এই side box free, সব ফ্রি দেয়া মাত্র তিন লাখ টাকায় বেডরুম সেট।
আচ্ছা ওকে, আচ্ছা side box free ভাই অনেক বেশি হয়ে যায় ভাই, একটু ডিসকাউন্ট লাগে ভাই।
অনেক বেশি হয়ে যায়, যান পঞ্চাশ হাজার টাকা কম, আড়াই লাখ টাকা, আড়াই লাখ।
জি ভাই, সবাই তো নিতে পারে ভাই। পঞ্চাশ আড়াই লাখ হচ্ছে না ভাই, আর একটু কমাতে হবে।
তাও হচ্ছে না, যান দুই লাখ, তাও হয় না ভাই,
তা হচ্ছে না ভাই, হচ্ছে না ভাই, আর একটু কমাতে হবে ভাই, আর একটু কমাতে, সবাই তো নিতে পারে ভাই, সেই ক্ষেত্রে আরো একটু হচ্ছে না ভাই, আর একটু কমাতে হবে, আরো কমাতে হবে,
যান দেড় লাখ, আরো কমাই দেবো। যান আপনাকে এই ভিডিও যারা দেখবে এর জন্য আরো পাঁচ হাজার, হ্যাঁ পাঁচচল্লিশ।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, তাহলে কত হলো ভাই? হচ্ছে না ভাই।
আর যারা বেশি বেশি শেয়ার করবো তাদের জন্য আরো দশ হাজার, হ্যাঁ পঁয়ত্রিশ, হ্যাঁ আরো কমাই দেবো।
আচ্ছা আর দশ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হচ্ছে না ভাই, আর একটু কমাতে হবে, আরো কমাতে হবে ভাই,
এত কম দিয়া এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এত আইটেম দিয়া তাও হচ্ছে না ভাই আপনার।
হচ্ছে না ভাই, হচ্ছে না, আর একটু কমাতে হবে ভাই।
যান সবকিছু প্রবাসী ভাইয়ের জন্য আরো বিশ হাজার, হ্যাঁ আরো বিশ হাজার, এক লাখ পনেরো হাজার, পনেরো হাজার
আচ্ছা আরো বিশ হাজার ডিসকাউন্ট, তাহলে কত হলো ভাই? কত হলো ভাই? এক লক্ষ পনেরো হাজার টাকায়। হচ্ছে না ভাই, আর একটু কমাতে হবে, হয় না ভাই?
হয় না। আমাকে ভাই ভাবিকে জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম, এক লাখ দশ হাজার।
আচ্ছা আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার টাকায়, এবং ফ্রি থাকছে চাদর বালিশ ম্যাট্রেস সাইড বক্স ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই।
যান ভাই এক লক্ষ দশ হাজার, হ্যাঁ চৌষট্টিটা জেলায় ফ্রি ডেলিভারি চার্জ, মাত্র এক হাজার, এক হাজার টাকা ডেলিভারি চার্জ দিলেই মাল ঘরে বসে যাব গা।
আচ্ছা কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া? মাত্র এক হাজার টাকায়। ওকে, আপনাদের সবে আসে অ্যাড্রেসটা বলতেন।
আমাদের সবে আসা অ্যাড্রেসটা ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ খাজা ফার্নিচার।
ওকে বেশ, তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।